তোমার কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হুম।
রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা কি শাক বলো তো? মেথি শাক। হ্যাঁ, আজকে আমরা কিন্তু মেথি শাকের পরোটা করব। আমি চলে গিয়েছিলাম দিদি বাড়ি। দিদি বলছিল আজকে মেথি শাকের পরোটা করব, বোন তুই তাহলে আয় না, তুই তো কখনো আগে খাসনি, তাহলে খাবি। আমি তো খাবোই, তার সঙ্গে কিন্তু রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মেথি শাকটাকে কুচি কুচি করে কেটে নিয়েছে, রসুন আর কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে তারপরে কিন্তু থেতো করে নিচ্ছিল দিদি। আর এদিকে দেখো মাসিমা কিন্তু বঞ্জিকে গামছা পরিয়ে দিয়েছিল, আর বঞ্জি ছোট ছোট এসে আমার কোলের কাছকে চলে এসেছিল। আর এদিকে দেখো বঞ্জি কিন্তু ওকে ঘুম পাড়াচ্ছিল পুতুলটাকে কেমন করে দেখো। আর এদিকে দেখো রান্নাবাটি নিয়ে চলে এসেছে, রান্না করবে।
এই যে রান্না করলো, রান্না বলো তো রান্না।
বঞ্জি আমাকে কবে যে মাসি বলে ডাকবে আমি তার অপেক্ষায় আছি। মেথি শাকের পরোটা করার জন্য কিন্তু আমরা এখানে আটা ব্যবহার করছি, আর পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি মানে থেতো করে রাখা, আর রসুন কুচি মানে যেগুলো থেতো করে রেখেছিল, আর অল্প পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা এখানে ব্যবহার করেছে কালারের জন্য, আর স্বাদের জন্য কিছুটা চিনি দিয়েছে, তোমরা চাইলে নাও দিতে পারো। আর ধুয়ে রাখা কুচনো মেথি পাতাটা এখানে দিয়ে দিয়েছে। তারপরে আবারও কিন্তু সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছে। আর এখানে আমরা কিন্তু কিছুটা অয়েল ব্যবহার করেছি ময়নের জন্য। আবারও কিন্তু আমরা সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা আমরা ভালো ডো বানিয়ে নিয়েছি। যেরকম লুচি বলো বা রুটি বলো যেরকম মাখানো হয় ঠিক সেরকম করেই মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট করে আমরা কিন্তু রুটির সাইজে কিন্তু গোল গোল করে নিয়েছি। তারপরে কিন্তু আটা দিয়ে আমরা কিন্তু বেলে নিচ্ছি। এখানে আমরা কিন্তু তেল ব্যবহার করিনি। আর দিদি ওদিকে করছিল আর আমি এদিকে দিদি একটু সাহায্য করে দিয়েছিলাম, একটু বেলে দিচ্ছিলাম, কারণ আমি বেলতে ভালো পারি, লুচি হোক পরোটা হোক রুটি হোক। আর বেলুন চাকিটা একটু ছোট হয়ে গিয়েছিল। তো দেখো এই রুটিটাকে কিন্তু কিছুক্ষণ সেঁকে তারপরে কিন্তু অল্প পরিমাণে তেল ছড়িয়ে ভেজে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। আর দেখো কতটা পাতলা কিন্তু আমি বেলেছিলাম, আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে।
মেথি পরোটা আমার দিদি বানিয়েছিল।
ভালোই করেছে। আর তো খাবো না। খুব ভালো হয়েছে।
তোমার কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হুম।
এরকম মানে পরোটা আগে খেয়েছো?
না।
এই প্রথমবার খাচ্ছ তাই তো?
হ্যাঁ।
আমিও আগে খাইনি।
এই খাচ্ছি।
তো দিদি বলছিল তাদেরকেও দিয়াই, আমি দিতে গেছিলাম। আর দেখো মেথি পরোটাটা কতটা সফট হয়েছে, একদম হাতের মুঠোতে চলে আসছিলো। আর আমি খেয়ে দেখছিলাম, সত্যিই খুবই ভালো ছিল।
হুম।
না হাতে এ কাদা এ ভালো ভালো নয়, খেয়ে দে, ভালো নয়। হ্যাঁ
আমার বোনঝিটা দেখছো কেমন দুষ্টু। এই মেথি পরোটাটা কিন্তু খেলে খুবই উপকার। মেথি শাকের চচ্চড়ি হয়, ডাল হয়, আরও অনেক কিছু হয়।
শোনো মা, মামা বলো, মামা।
মামা।
এরপরে আমিও বাড়ি চলে যাব। তো আজকের মতো টাটা।